হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আজ দশই আগস্ট শনিবার। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরে আজকে সর্বশেষ পরিস্থিতির চিত্র। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন বাংলাদেশে একটা অপ্রীতিকর পরিস্থিতি বিদ্যমান ছিল দীর্ঘদিন। একটা টালমাটাল ছাত্র আন্দোলনের পরে আমাদের বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের পদত্যাগ করেন এবং তারপর থেকে একটা অপ্রীতিকর পরিস্থিতি আরও বেশি ঘনীভূত হয়েছিল ইন্ডিয়া বাংলাদেশের মধ্যে। পাশাপাশি গত পরশু দিনই আপনারা জানেন যে ডক্টর ইউনূস অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে বাংলাদেশে নিয়োগ পেয়েছেন এবং তিনি তার ক্ষমতা বুঝে নিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত দেশের সকল স্থলবন্দর এবং বিমানবন্দরে ইন্ডিয়ার সাথে যোগাযোগটা কিন্তু পূর্ণভাবে স্থাপন হয়নি। পাশাপাশি বাংলাদেশের সকল ভিসা সেন্টারগুলো ইতিমধ্যে এখনও পর্যন্ত চালু হয়নি, অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা অবস্থায় রয়েছে এবং খুব দ্রুত চালু হবে এ বিষয়ে একটা নির্দেশনা কিন্তু গতকালকে মেসেজের মাধ্যমে জানানো হয়েছে। আশা করা যায় খুব দ্রুততার সহিত হয়তো আইভ্যাক সেন্টারগুলো খুলে যাবে এবং সকল যাত্রীগণ পুনরায় আবার ভিসা আবেদন করতে পারবেন এবং যাদের ভিসা আবেদন করা জমা রয়েছে তারা কিন্তু বই ফেরত পাবেন। তবে আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা প্রতিনিয়ত একই প্রশ্ন বারবার করছেন, প্রচুর মেসেজ করছেন, ফোন কল করছেন যে দাদা আমার ট্যুরিস্ট ভিসা আমি যেতে পারবো কিনা। তো আপনাদের উদ্দেশ্যে বলতে চাই এখনও পর্যন্ত কিন্তু ট্যুরিস্ট ভিসা যাত্রীদের জন্য কোনোভাবে অ্যালাউ করছে না ইন্ডিয়ান ইমিগ্রেশন। অর্থাৎ শুধুমাত্র মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা হলেই সকল যাত্রীগণ যেতে পারবেন। মেডিকেল এবং স্টুডেন্ট ভিসা ব্যতীত কোনো যাত্রীগণ এই মুহূর্তে ট্যুরিস্ট ভিসায় কিন্তু ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারবেন না। তবে বিমানে কিছু যাত্রী ট্যুরিস্ট ভিসায় যাতায়াত করতে পারছেন এমনই একটা খবর পেয়েছি। তবে এ বিষয়ে কিন্তু পূর্ণাঙ্গ সত্যতা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবে এই বিষয়গুলো বিবেচনা করেই আপনারা এই মুহূর্তে ইন্ডিয়া অভিমুখে প্রবেশ করতে পারবেন শুধুমাত্র মেডিকেল এবং স্টুডেন্ট বিষয়ে। তো বন্ধুরা, এই ছিল আমাদের কাছে বেনাপোল থেকে আজকে সর্বশেষ সংবাদ। পাশাপাশি মানি এক্সচেঞ্জ রেট কিন্তু একদম তলানিতে, আজকেও সকাল থেকে সর্বোচ্চ আটষট্টি রুপির মানি এক্সচেঞ্জ রেট পাওয়া যাচ্ছে বাংলা একশো টাকার বিপরীতে। কলকাতাতে এই রেটটি কিন্তু আরও কম। হয়তো বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতি বিদ্যমান এরকম খারাপ থাকলে এটা খুব তাড়াতাড়ি সঠিকভাবে আবারও পূর্বের ন্যায় ভালো অবস্থানে যাবে না। ধন্যবাদ।